চেয়ারম্যান সাহেবের লুঙ্গিটা খুব সুন্দর, একটা লুঙ্গি কিনে দিয়ে নিতে, ভালো লুঙ্গি।
এ ভালো কথা আজাদুল, ওই যে বাইরে যে চাউলের বস্তা ভরতে দিছি সরকারি চাউল, ম্যাজিস্ট্রেট আইয়ে পড়লে আমার পাইন মারা যাইবে।
হ্যাঁ
চাউল তাড়াতাড়ি ভরা হয়েছে।
এই তো ভরছি কোন সময়, তো কমপ্লিট করছি মেলা আগে, আপনি কোনো টেনশনই করলেন না। মাত্র দেড়শো বস্তা বাকি আছে, কাল সকালের মধ্যে কমপ্লিট করবো মানে, আপনি নিশ্চিন্তে থাকেন।
এবারে কি বলে দেড়শো বস্তা চাউলই তো একশো ষাট বস্তা, তার এখনো দেড়শো বস্তা বাহি। লাঠি দিমু তোর কপালে চারাটা বসাই, তাড়াতাড়ি যা।
যাইতে আছি, আমি যাইতে আছি, আপনি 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 শান্ত হন, আমি যাইতে আছি, আমি যাইতে।
আমার পাইন মেরবে ম্যাজিস্ট্রেট দিয়ে। আবার কল করলে কেডা? হ্যালো,
হ্যালো, চেয়ারম্যান সাহেব বলতে আছেন?
হ্যাঁ রানিং চেয়ারম্যান।
আমি সোশ্যাল মিডিয়ার সিনিয়র সাংবাদিক বলতে আসলাম। আগামীকালকে চারটের দিকে মোরা একটা ফেসবুক লাইভে আমু আমের লইয়া, আমার কি একটু সময় হইবে বাবা?
লাইফে না লাইফে আউন যাইবে, তা তোমার কণ্ঠটা কিন্তু আমার চেনা চেনা। এবারটা তুই তুতান ফিতনা না? এ তুতান, এ তুতান না তুই? আয়, ও কি কথা কথা যে সর্বন্ধ হয়ে গেল নাকি তোর? তুই তুতান ফিতনা না?
ওকে, হালাত বুঝলে কেমনি? দরজা টরজা খোলা নাই? তুতান কাকু, তুতান, যে যে কাকু তুতান।
এ বেটা তুই যে ইলেকশনের কালে মোর দাঁত দিয়ে ষাট হাজার টাকা লইয়া কইছিলি মোরে পাঁচ হাজার ভোট কিনিয়ে দিবি, তাহলে ইলেকশন শেষে মুই যে ভোট পাইছি মাত্র সাড়ে চারশো। আয় আমার বাহি ভোট গেলে কমে, মোর টাকা কই? তুই কমে সত্য কথা ক, তুতান ফিতনা।
পুরান কথা বাদ দেন, আমি এখন সাংবাদিক, ঠিক আছে? এখন আমি দেশের সেবা করতে লইছি, এইসব পুরান টুরান কথা বাদ দিয়ে দেন এখন।
আগারা তুই দেশের সেবা নিয়ে দিতে না, আমার পাইন মেরে তুই এখন দেশের পাইন মেরা বাঁচাইছো। এই সত্য কথা ক, তুতান ফিতনা, তুই কমে
কাকু আমি কোথায় আম সেটা আপনার জানার দরকার নাই। আপনি এখন হেয়ে কন যে কালকে লাইভে আইবেন কিনা, হে কন, হে বুঝাই কন,
লাইভে আউন যাইবে। তাই একটা কথা হন,
যে কন
তুমি কোন হানে
কালকে আমি লাইভে আইবেন, হে কালে আমার লাইভে আসার পরে তারপর কথা বলবো অনেক। তা ভালো থাকেন।
লাইভে তো আমি আমই, তুই কাটিয়ে দেছো, আমি তুতান, তোর আমি লাইভে ধরবো।
लेके पहला पहला प्यार भर के आंखों में खुमार, जादू निकलो से आया है कोई जादूगर लेके।
হ্যালো, এ বাবু একটু ব্যাক কর, আমার মোবাইলে ব্যালেন্স নাই।
আরে চাচা কন মুই তো হরছি আমেরে।
ও হেনা টয়লেটে বসিয়ে মোবাইলের ডিসপ্লেটা গেছে বাইন গিয়ে বাসান কিছু চিনে না।
আমি চেয়ারম্যান চাচা তো নাকি?
আসলাম বাজান, তার এই ফির গিয়ে আর ঐত্যরি দেই।
আরে যাও কাকু, কষ্ট নিয়েন না মনে, আমি সিনিয়র সাংবাদিক। কাল বিয়েলে একটু লাইভে আসছে, আপনি কি আইতে পারবেন কাকু?
লাইভে আওয়া যায়, তার লাইফ শেষে কি জেলাপির ব্যবস্থা আছে?
ধর মিয়া, এটা কি মিলাদ? এটা তো ফেসবুক লাইভ।
ও বুদ্ধি বাজান লাইফ। তা তোমার গলাটা কেমন জানি বাজান, আমার চেনা চেনা লাগে, তুমি কে দেওয়া বাজান?
এমে এই আমি কণ্ঠ দিতে হরবেন কি? আমি আইবেন লাইভে,
হাই হাই হাই, আর একটু কর দেখি।
আমি আইবেন লাইভে, কণ্ঠ দিতে হরবেন কি?
এবারটা তুই টুটান ফিট না না, এবারটা তুই টুটান ফিট না না, এই কথা সত্য কথা কবি এককালে।
হয় কাকু, আমি তুতান তা হেসে হইছেটা কোন রোমা কাকু?
তুই যে ইলেকশনের কালে মোটর বিরানব্বই হাজার টাকা দিয়ে কইছিলি আট নয় হাজারের ভোট কিনিয়া দিবি, তার মধ্যেই টোটাল ভোট পড়ছে তেরোটা। আমার টাকা কই, তুই কমবে?
কাকু আমি তো দেশে নাই, আমি তো বিদেশে আম কাকু।
সমস্যা নাই, আমার আমার জামাই একটা সৌদি চায়, তুই ক তুই কমবে, হে যাইবে এনে তোর দে এক কেজি খুরমা খেজুর লইয়া তোর বাড়ি যাইবে এনে, তুই বাজান একটু ক তুই কমবে।
এ হালার ভলা কাকু, আপনার লাইভে আসতে বলছি কালকে, কালকে লাইভে আসেন, তারপর আসার পরে কালকে আমরা বিস্তারিত কথা বলবো আমি। তা এখন রাখি, বা ভালো থাকেন কাকু।
বলো আর হয় না, একা মানুষ কয়দিক সামলাবো, এদিকে আবার সে ওই লাইভের সময় হয়ে গেল, ক্যামেরা কি ঠিক আছে? এই তাড়াতাড়ি হাতে লেড়া দিয়ে যা, আমার সময় হয়ে গেছে। দেই কি লাইছিস? বাংলা সাহিত্য। এ পন্ডিত বানান কি লাইছিস? এ পন্ডিত বানান পাইছে বল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজগো আম্মেগো একটা বিশেষ লাইভে মোরা আমন্ত্রণ করতে আসি। মগো লাইভের লগে আছে তিনজন মহান ব্যক্তি। মাতালপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান নিজাম চেয়ারম্যান আছে মগো লগে।
নিজাম চেয়ারম্যান জিন্দাবাদ, নিজাম চেয়ারম্যান জিন্দাবাদ, নিজাম চেয়ারম্যান জিন্দাবাদ।
দ্বিতীয় জন হইলেন মাতালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আইনাল আজি। তৃতীয় জন হইলেন মাতালপুর প্রাইমারি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব এরশাদ শিকদার। প্রথমেই কথা বলবো নিজাম চেয়ারম্যানের সাথে। আমনের দ্বারা মোরা জানতে চাই আপনি জনগণের কি কি সুযোগ সুবিধা দিতে আছেন।
হুম, আলহামদুলিল্লাহ। উপস্থিত এখানে আমার মতো একজন সম্মানিত চেয়ারম্যান এবং চোরের গোষ্ঠী না থাক, এসব কথা এখানে লাইফে না বলাই ভালো। তুই যেহেতু জিজ্ঞেস করছো যে এখানে আমি কি করছি গ্রামবাসীর জন্যে, হ্যাঁ, আমি গ্রামবাসীর কথা বলার আগে, আমার চেয়ারম্যানের কথা বলার আগে সাবেক চেয়ারম্যানের কথা না বললেই নয়। আমি এখানেই সাবেক চেয়ারম্যান উপস্থিত আছে, আমি তার নাম বলবো না। ওই আয়নালাজি ওই হচ্ছে কি, ওই মানের চাল চুরি হচ্ছে, মানের গম চুরি হচ্ছে ওর আমলে। ওই কি চেয়ারম্যানই করছে, আরো শোনা গেছে বাপু ওই বলে ওই ময়নাল মুন্সির সালুনও চুরি করে খাইছে।
এবারে নিজাম চেয়ারম্যান, এ তুই কথাবার্তা উস্কাটিয়ে কবি, আমি মানে গম চুরি করছি, মানে চাল চুরি করছি। তুই পারলে তোর এই লাইভের মোবাইলটা লইয়া তোর বাড়ির উঠানে একটু যা, মানে একটু দেখা কয় বস্তা চাউল হান্দাই রাখছো উঠানের মধ্যে। আর আমি কমু কমু তুই কি বিলে নির্বাচনে যাচ্ছ? হুম, মানুষ পিটাই পাঠাইয়া আমার এক বুড়ি আইছিলে ভোট দেখতে, তুই তো হেরো হাত পিটাই ভাঙ্গিয়া লাইছো। কমু আমি।
এ আয়নালাজি, আয়নালে কথা কইলে উস্করি ক, এ ওই বুড়ির হাতকে আমি আমি ভাঙছি? আয় এই এই তুতান তোমরা একটু হুন্য মাস্টার হুন্য কইল। ওই বুড়ি ভোট দিতে গেছিলে ওই আয়নালে, তার ভোটের ব্যালট বাক্সের মধ্যে হাত বর্ষার হাত বাইর করতে না বুড়া মানুষ। আর এই হাত বাইর করার জন্য আমি একটু সাহায্য করছিলাম, আমি যাই হাতটা টান দিছি, হাতের গিরে ছুটি গেছে। এটা কি আমার দোষ? এই হাত তো ওই ছুটতে পড়ে রয়েছে তোর ব্যালট বাক্সে আয়না লিয়া।
আ, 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 আচ্ছা, আচ্ছা, আপনি একটু থামেন থামেন থামেন, আমার কাছে আমি আসবো, বর্তমান চেয়ারম্যানকে একটু বলতে দেন।
তুই আবি বাজান আমার কাছে, তা কবে আসবি? তোরই তো খুঁজি আমার বিরানব্বই হাজার টাকা।
বললো বাড়া, এই তুতান, এই তুই আমারে এই জায়গায় নিয়ে আসিস এই সমস্ত অশিক্ষিত লোকজনের মধ্যে, না? এই আমার মতো একজন শিক্ষিত লোককে নিয়ে আসিস সেই জায়গায় এই লাইভে। হ্যাঁ, বলো লাইভে কারা আসে দেখিস নি? সুশীল মানুষ, আমার মতো এই যে শিক্ষক, আমরা আসি লাইভে। এ কি নিয়ে আসিস? আমার ওদিকে বিজ্ঞানের ক্লাস রয়েছে, তা তুই আমি তোদের সাথে এই জায়গায় ইয়ে আর কি করতেছি নাকি বলছে। হ্যাঁ, বললো তোরা যদি আমার স্টুডেন্ট হতিস তোকে তিনোটারে আমি বারো এ পাঁচ হাত চামড়া লাল করে ফেলাতাম।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আপনি একটু থামেন, আপনি একটু থামেন। আপনি একটা শিক্ষিত মানুষ হয়ে গরু ছাগলের মতো কথা কইতে আছেন কা? আপনার দ্বারা মুই আমু, একটু রাহেন।
এবার আমি যাম বড় বড় কথা কও, তুই মোর এক প্রশ্নের জবাব দে দেখি বাজান। এই তোর ওই যে বাড়ির সামনে দিয়ে আজ সকালে মুই আওয়ার কালে দেখতেছি এক মাতারি বস্তা বস্তা চাউল খুলিয়া তার যাতে আছে, তার ওই চাউলটি তুই পাইছো কই কর সবার সামনে।
তার কি
হয় নিজাম চেয়ারম্যান, জবাব দেন। আ, ও কি হ্যাং হয়ে গেলে? Hello hello hello.
এই এও তার হেরা হ্যালো হ্যালো করে, তুমি জবাব দাও না কি জন্যে? হ্যাঁ, কি কয় হেরা মনো না?
দেখছো মাস্টার নাটকটা করছে কি, দেখছো তুতান?
শয়তান মাতারি, আমি একটা নেটওয়ার্ক লইয়ে ব্যস্ত আছিলাম যে ওর আমার শয়তান মাতারিতে গেলি তো শয়তান মাতারি তুই হেলাইয়া।
ওই নিজের মেয়ে নিজের মেয়ে নাটকটা কি করতে হয় রে মাস্টার, দেখো না।
এই বারা অশিক্ষিত মূর্খের মধ্যে তুই আমারে ডাকিছিস তো জানা, আমি আমি লাইভ মাইভ থাকবো না, আমি চলে যাবো বাপ। এই আমার আর খবরদার কোনো সময় ডাকবি না কিন্তু লাইভ লাইভ।
আর তো তোর লাইফ, আমিও লাইফে থাকবো না। বর্তমান চেয়ারম্যান তুই লই এসে একটা সাবেক চোরা চেয়ারম্যানের লাগে লাথি মারিয়ে দুই চার পাড়া আরে তোর লাইফে গুষ্টি মার সরাই লাইফ।
লইয়া তুই আমার লাইভে আনছো না, তোর এই মোবাইল আমি এখনই রাখি।
আরে কি একটা লাইভে এলাম আমি, সেটা একটা একটা লাইভে এসে আমি, হ্যাঁ? লাইভ, লাইভ, লাইভ।